আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফাইন্ড জব বিডিতে আপনাদের স্বাগতম। ভিউয়ার্স, বাংলাদেশের দুইটি সুনামধন্য কোম্পানি গাজী গ্রুপ এবং মিনিস্টার গ্রুপে অনেক বড় একটি নিয়োগ প্রকাশ করেছে। আমি এখন নিয়োগটি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। ভিউয়ার্স, গাজী গ্রুপের এই নিয়োগটি শুধুমাত্র পুরুষদের জন্য দেওয়া হয়েছে আর পদের নাম বিপণন এক্সিকিউটিভ, আর সরাসরি সাক্ষাৎকার মাধ্যম অর্থাৎ ভাইবার মাধ্যমে নিয়োগ দেওয়া হবে। আর প্রার্থীর যে কাগজপত্রগুলো লাগবে তা হচ্ছে ছবি, জাতীয় পরিচয়পত্র, পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্তটি সঙ্গে আনতে হবে এবং গাজী গ্রুপের ঠিকানায় ভাইভায় অংশগ্রহণ করতে হবে। শিক্ষাগত যোগ্যতা চেয়েছে ন্যূনতম ডিগ্রি পাস, আর অভিজ্ঞতা সম্পন্নদের জন্য ডিগ্রি পাস না হলেও এসএসসি এইচএসসিতেও হবে। আর বেতন ধরা হয়েছে বাইশ হাজার টাকা থেকে পঁচিশ হাজার টাকার মধ্যে, আর টিওডিও এবং কমিশন থাকবে। অন্যান্য সুবিধা মোবাইল বিল, দুই ঈদে বোনাস, বাৎসরিক ইনক্রিমেন্ট সহ আকর্ষণীয় সুযোগ সুবিধা। শর্তাবলী চেয়েছে বয়স বাইশ বছর থেকে তিরিশ বছরের মধ্যে হতে হবে, সর্বনিম্ন তিন বছর চাকরির করার মানসিকতা থাকতে হবে, অর্থাৎ কমপক্ষে গাজী গ্রুপে তিন বছর চাকরি করতে হবে। আর কাজের স্থান বলা হয়েছে নিজ জেলা ব্যতীত বাংলাদেশের যে কোনো জেলায় কাজ করার মানসিকতা থাকতে হবে, অর্থাৎ নিজের জেলা বাদে অন্য যে কোনো জেলায় চাকরি করতে পারবেন। আর ভাইবা পরীক্ষাটি নেওয়া হবে দেশের চারটি জেলাতে। ভাইবা পরীক্ষার তারিখ ও ঠিকানা হচ্ছে বাইশে মে দুই হাজার চব্বিশ তারিখে বুধবার নোয়াখালীতে। ঠিকানা হচ্ছে hang out restaurant and party centre, Haque shopping mall, ষষ্ঠতলা, চৌমুহনী, নোয়াখালী। চব্বিশ মে দুই হাজার চব্বিশ শুক্রবার চট্টগ্রাম, ব্যুরো বাংলাদেশ, হাউস নং উনপঞ্চাশ, রোড নং তিন, ব্লক বি, চাঁদগাঁও, চট্টগ্রাম। সাতই জুন দু হাজার চব্বিশ শুক্রবার যশোরে, বাস্তে শেখা, শহীদ মশিউর রহমান রোড, আরবপুর, যশোর। আট জুন দুই হাজার চব্বিশ শনিবার Barishal, N G O forum, C N B road, উত্তর সাগরদি, বরিশাল। আর ভাইবা পরীক্ষাটি শুরু হবে সকাল দশটার মধ্যে, এর জন্য আপনার নয়টা থেকে সাড়ে নয়টার মধ্যে পৌঁছে যেতে হবে। প্রতিষ্ঠানের নাম minister hi tech park limited, পদের নাম সেলস অফিসার, পদ সংখ্যা একশো জন। শিক্ষাগত যোগ্যতা চেয়েছে এসএসসি থেকে এইচএসসি, অভিজ্ঞতা চেয়েছে এক বছর, বেতন আলোচনা সাপেক্ষে, আর চাকরির ধরন ফুল টাইম। প্রার্থীর ধরন পুরুষ, বয়স চেয়েছে আঠারো থেকে পঁচিশ বছর, কর্মস্থল যে কোনো স্থান হতে পারে বাংলাদেশের। আর আবেদনের শেষ সময় বলেছে তেইশে জুন দু হাজার চব্বিশ তারিখে। আর আবেদনটি করতে হবে অবশ্যই অনলাইনে মিনিস্টার হাইটেক পার্ক লিমিটেড এর ওয়েবসাইটে গিয়ে। আমার ভিডিওটি দেখা মাত্রই আপনারা দ্রুত আবেদন করার চেষ্টা করবেন, কেননা আপনি যত দ্রুত আবেদন করবেন আপনাকে পরীক্ষার জন্য ডাকার সম্ভাবনা ততই বেশি থাকবে এবং গাজী গ্রুপের সময়টাও খুব কম। এজন্য আপনারা দ্রুত চেষ্টা করবেন আবেদনটা করার এবং সব কিছু গুছিয়ে রাখার। ভিডিওটি থেকে উপকৃত হলে এবং এমন সব চাকরির সার্কুলার পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। ধন্যবাদ সবাইকে।